قال رسول الله صلى الله عليه وسلم الإثم ما حكى في نفسك وكرهت أن يطلع عليه الناس أو كما قال النبي صلى الله عليه وسلم। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাপ হলো ওই গুনাহ যে গুনাহ তোমার অন্তরের মধ্যে সংশয় সৃষ্টি করে। আল্লাহর নবীজি বলেন, পাপ হলো ওই গুনাহ যে গুনাহ তোমার অন্তরে সংশয় সৃষ্টি করে, আর যে গুনাহ প্রকাশ হোক তুমি চাও না, এটাই হচ্ছে পাপ। আল্লাহর নবীজি বলেন, যে গুনাহ তুমি চাও, যে গুনাহ মানুষ জানতে না পারুক, জানতে পারলে আমি লজ্জিত হব, এটার নাম কি? পাপ, গুনাহ। পাপ দুই প্রকার, বড় পাপ, ছোট পাপ, কবিরা গুনাহ, সগীরা গুনাহ। পবিত্র কোরআন শরীফের মধ্যে সূরাতুল কাহাফ 49 নম্বর আয়াত, কবিরা গুনাহ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া উযিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়া লা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরান ওয়া লা ইউযলামু রাব্বুকা আহাদা। কিয়ামতের ময়দানে কঠিন মুহূর্তে, কঠিন বিচারের দিন, যেই দিন আল্লাহর আরশ ছাড়া কোনো ছায়া হবে না বান্দার জন্য, ওই দিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি বান্দার হাতে হাতে একটা একটা কিতাব ধরাইয়া দিবেন, যেটার নাম আমলনামা। ওই কিতাবটা ধরাইয়া দিবেন, ওই কিতাবটা হাতে দিবেন। এই জন্য সাহাবীরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমলনামা ডান হাতে পাওয়ার জন্য আমরা আল্লাহর নিকট কিভাবে দোয়া করব? আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো আমার সাহাবীরা, যদি তোমরা আমলনামা ডান হাতে পেতে চাও, তাহলে তোমরা আল্লাহর নিকট দোয়া করো এইভাবে, আল্লাহুম্মা আতিনি কিতাবি বিয়ামিনি ওয়া হাসিবনি হিসাবান ইয়াসীরা। আরবিতে বলতে না পারলে বাংলাতে বলবেন, আল্লাহুম্মা আতিনি কিতাবি, আয় আল্লাহ আপনি আমার কিতাবকে ডান হাতে দান করুন। আল্লাহুম্মা আতিনি কিতাবি বিয়ামিনি, আমার ডান হাতে দান করুন। ওয়া হাসিবনি হিসাবান ইয়াসীরা, আমার হিসাব কিতাবকে আপনি সহজ করিয়া দিন। তাদেরকে বলছিলেন, আপনাদেরকে আমাদেরকে আল্লাহর নিকট বলতে বলছিলেন। যখন দোয়া করবেন আরবিতে বলতে না পারলেও বাংলাতে বলবেন। কি বলবেন? আমার মুখে মুখে বলেন, আল্লাহ আপনি আমার আমল নামাটা আমার ডান হাতে দান করুন এবং কিয়ামতের ময়দানে আমার আমল, আমার হিসাব নিকাশকে আমার জন্য সহজ করিয়া দিন। আল্লাহুম্মা আতিনি কিতাবি বিয়ামিনি ওয়া হাসিবনি হিসাবান ইয়াসীরা। আপনারা যারা বয়োবৃদ্ধ আছেন, সাধু ভাষা বলতে না পারেন, আঞ্চলিক ভাষা বলবেন। আল্লাহ আঁর কিতাব আঁর ডান হাতে দান করো, আঁর কিতাব আঁর ডান হাতে দান করো। কিয়ামতের ময়দানের মাঝে আঁর হিসাব নিকাশরে আল্লাহ বলে সহজ করি দাও। এখন বুঝে আসছে? এভাবে বলবেন। তো আল্লাহ তাআলা বলেন সূরা কাহাফের 49 নম্বর আয়াত, কোন গুনাহ সম্পর্কে? কবিরা গুনাহ সম্পর্কে। যেহেতু পাপ সম্পর্কে আলোচনা চলতেছে, ধারাবাহিকভাবে আসবো, বুঝানোর চেষ্টা করবো। কবিরা গুনাহ, তো কবিরা গুনাহ সম্পর্কে সূরাতুল কাহাফের 49 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কঠিন ময়দানে যেই দিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ তাআলা প্রত্যেকটি বান্দাকে কিতাব ডান হাতের মধ্যে ধরাইয়ে দিবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি। যখন তাদের কিতাবকে, তাদের আমলনামা তাদের হাতে দান করা হবে এবং দুনিয়াতে থাকাকালীন তারা যে সকল কাজকর্ম করেছে, সকল কাজকর্ম যখন তারা ওই আমলনামার মধ্যে দেখতে পাবে, তখন তারা বলবে, এটা কেমন কিতাব, এটা কেমন কিতাব, ছোট থেকে একটি ছোট গুনাহ পর্যন্ত বাদ যায় নাই, এটা কেমন কিতাব। আল্লাহ তাআলা বলেন, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। তারা আফসোস করবে, ইয়া ওয়াইলাতানা, হায় আফসোস, হায় আফসোস, এটা কেমন কিতাব। ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, এটা কেমন কিতাব, এটা কেমন কিতাব। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান, ছোট থেকে ছোট গুনাহ বাদ যায় নাই, বড় থেকে বড় গুনাহ পর্যন্ত বাদ যায় নাই। ইল্লা আহসাহা, প্রত্যেকটি গুনাহকে সারিবদ্ধভাবে লিপিবদ্ধ করা হয়েছে। কোন গুনাহ কোথায় করেছি, কোন সময় করেছি, কিভাবে করেছি, স্থান সহ ডকুমেন্ট কারা করে?
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
দুই কাঁধে যে দুইজন ফেরেশতা আছে, ওরা কি করে ফেলতেছে? লিপিবদ্ধ করে ফেলতেছে। আল্লাহ তাআলা বলেন, তারা দুনিয়াতে যেগুলো করেছিল প্রতিটি বিবরণ ধারাবাহিকভাবে তারা যখন তারা সামনে পাবে। ওয়ালা ইউলামু রাব্বুকা আহাদা। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে কোন বান্দার উপর বিন্দুমাত্র জুলুম করা হবে না। যে যতটুকু কর্ম করেছে ততটুকু ফল পাবে। আচ্ছা, কবিরা গুনাহ, এটা তো গেল পবিত্র কোরআন শরীফের আয়াতের আলোকে কবিরা গুনাহ। এখন আসেন, কবিরা গুনাহ কাকে বলে একটু জানা প্রয়োজন নাই? কবিরা গুনাহ কাকে বলে? কবিরা গুনাহ হলো এমন গুনাহ যে গুনাহ করলে হদ দণ্ড ওয়াজিব হয়, যে গুনাহ করলে জাহান্নাম ওয়াজিব হয়, জান্নাত থেকে বিতাড়িত হয়। বলেন, কবিরা গুনাহ কাকে বলে? কবিরা গুনাহ বলা হয় এমন গুনাহ যে গুনাহ করলে দণ্ড হদ ওয়াজিব হয়, জান্নাতের লিস্টি থেকে নামটা কাটা যায়, জাহান্নামের লিস্টির মধ্যে নামটা কি হয়ে যায়? অন্তর্ভুক্ত হয়ে যায়। এমন গুনাহকে বলা হয় কবিরা গুনাহ। আর যারা কবিরা গুনাহ করে, যারা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে, কবিরা গুনাহ সমূহ থেকে বেঁচে থাকে, হাদিস শরীফের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ। সবচেয়ে বড় গুনাহ হলো আল্লাহর ইবাদতের মধ্যে আল্লাহ তাআলাকে সাথে কাউকে শরীক করা। যে কপাল দিয়ে আল্লাহর দরবারে সেজদা করা হয়, ওই কপাল দিয়ে কোন মাজার, কোন পীর সাহেবের দরবারে গিয়ে কি করা, সেজদা করাকে কবিরা গুনাহ বলা হয়। আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন। দুই নম্বরে আল্লাহর নবী বলেন, দুই নম্বরে বড় কবিরা গুনাহ হলো পিতামাতার অবাধ্য হওয়া। আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কতলুন নাফসি, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, আয়নাঘরে নিয়ে বন্দী করে রাখা, বছরের পর বছর বন্দী করে রাখে এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করাকে বলা হয়, অন্যায়ভাবে হত্যাকাণ্ড বলা হয়। ওয়া কতলুন নাফসি ওয়া শাহাদাতুজ জুর, আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে মিথ্যা সাক্ষ্য দেওয়া। বড় বড় এই চারটি গুনাহকে বলা হয় কবিরা গুনাহ। আর এই যারা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকবে তাদের জন্য, তারা যদিও বা ছোট ছোট গুনাহ করে ফেলে, তবে তাদের জন্য সুসংবাদ আছে। সূরাতুল শুরা 42 নম্বর সূরা, আয়াত নম্বর 37। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে দুই প্রকার মানুষের জন্য সুসংবাদ দিচ্ছেন। নাম্বার এক হলো যারা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে, যারা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে, যদিও বা ছোট ছোট গুনাহ করে ফেলে, আল্লাহ তাআলা তাদেরকে ওই ছোট ছোট গুনার কথাগুলো কি করে দিবেন? মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আরেকটা হচ্ছে যারা রাগ উঠে, গুসা উঠে, আপনাদের মাঝে মধ্যে রাগ উঠে কি উঠে না বলেন? দুইজন বাড়াবাড়ি বাজলে, দুইজন যদি কোনো বিষয় নিয়ে ঝগড়া করেন, ওখানে আপনাদের রাগ উঠে না, গুসা উঠে না? এই সময়ের মধ্যে যদি আপনি গুসাকে হজম করতে পারেন, গুসাকে যদি কি করতে পারেন, দমন করতে পারেন, নিয়ন্ত্রণ করতে পারেন, আল্লাহ তাআলা আপনি বড় একটা কবিরা গুনাহ থেকে বেঁচে যাবেন। এটা রাগ করাটাও একটা গুনার শামিল, সেটা সামনে আসবে। পবিত্র কোরআন শরীফের সূরাতুন নাজম আয়াত নম্বর 32, এখানেও আল্লাহ তাআলা বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরাহ। যারা বড় বড় অশ্লীল কর্মসমূহকে বেঁচে থাকে, ছোট ছোট পাপ আল্লাহ তাআলা তাদেরকে কি করে দেন? ক্ষমা করে দেন। সম্মানিত হাজিরিন, এটা ছিল কোরআন হাদিসের আলোকে কবিরা গুনাহ। এখন আসেন হাদিস শরীফের মধ্যে, আন উমর বলে আন আমর ইবনে শারুল হাবাল قال قال عبد الله قال رجل يا رسول الله أي الذنب أكبر। হযরত আমর ইবনে শুরাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একজন লোক আসলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট। একজন লোক আসলেন, আসিয়া বলতেছেন, ক্বাল, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, আইয়ু যামবিন আকবার ইনদাল্লাহ, সবচেয়ে বড় গুনাহ আল্লাহর নিকট কোনটা? কি বললেন? সবচাইতে বড় গুনাহ আল্লাহর নিকট কোনটা? ক্বালা আন তাদউ লিল্লাহি নিদা। আল্লাহর নবী বললেন, তুমি যে কপাল দিয়া সিজদা করবা, ওই কপাল দিয়া কোন পীর সাহেব, কোন মৃত ব্যক্তির কবরের মধ্যে সিজদা করাকে বলা হয় শিরক। আল্লাহর ইবাদতের সাথে, ইবাদতের ক্ষেত্রে ইবাদত করতে গিয়ে ইবাদতের সাথে অন্য কাউকে জড়িয়ে ফেলা, এটা হচ্ছে বড়। অথচ আল্লাহর নবী বলেন, ওয়াহুয়া খালাকুকা, তিনি একমাত্র প্রভু যিনি তোমাকে কি করেছেন, সৃষ্টি করেছেন। ক্বালা সুম্মা আইয়ুন, সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর কোন গুনাহ?
ক্বালা সুম্মা আনতা তাকতুলু ওয়ালাদাক, তুমি তোমার পুত্র, তুমি তোমার সন্তানকে হত্যা করবা। আইয়ুতইমুকুমা, খানা খাওয়ার ভয়ে নিজের পুত্র সন্তানকে, নিজের কন্যা সন্তানকে দুনিয়ার মুখ দেখার পূর্বে হত্যা করে ফেলা। যদিও বা আপনারা না করেন, এখন প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা কিভাবে মায়ের পেটে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পূর্বে আমরা হত্যা করি? সহজ, এটার উত্তর পবিত্র কোরআন শরীফের সূরাত তাকবীর 30 নম্বর পারা। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে কতগুলা সন্তান, ছোট ছোট সন্তান পিতামাতার সামনে তাদেরকে উপস্থিত করা হবে, তাদেরকে জিজ্ঞাসা করা হবে। ওয়া ইযাল মাউউদাতু সুইলাত, পবিত্র কোরআন শরীফের আয়াত, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। ওই ছোট ছোট বাচ্চাদেরকে জিজ্ঞাসা করা হবে, কেন তোমাদেরকে হত্যা করা হয়েছিল, কেন তোমাদেরকে হত্যা করা হয়েছিল? ওয়া ইযাল মাউউদাতু সুইলাত, আল্লাহ যখন হুকুম করবেন তারা কথা বলবেন, তারা আল্লাহর সাথে কথা বলবেন, আল্লাহ জিজ্ঞাসা করবেন বিআইয়ি যামবিন কুতিলাত, বলো কেন তোমাদেরকে হত্যা করা হয়েছিল? মুসলমান যুবকদের মধ্যে মুসলমান যুবকরা মেলটাসের নামে, মেলটাসের থিওরি অবলম্বন করে। মেলটাস একজন বড় বৈজ্ঞানিকের নাম। উনি বলেন, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। না, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আমাদের মুসলমানের পরিবারের মধ্যে এমন কতগুলো মানুষ আছে, ছেলে হয়েছে মেয়ে হয়েছে, এখন তারা বলে আর নেওয়ার দরকার নাই। তারা এখন ছেলে সন্তান না হওয়ার জন্য ডাক্তারের পরামর্শ নিয়ে যে সকল জিনিস ব্যবহার করার প্রয়োজন তারা ওই সকল জিনিস ব্যবহার করে। ফলে আল্লাহ তাআলা দিতে চাই, বন্ধ হলো আমার দরকার নাই। ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। আমি আর দূরে যাচ্ছি না, গভীরে যাচ্ছি না, ইশারা ইঙ্গিতে বলে দিলাম। আল্লাহ দিতে চাই, বান্দা বলে আমার দরকার নাই, বেশি হলে আমি খাওয়াবো প্রত্যেকে। একটা মেয়ে বিয়ে দিয়ে আমি 6-7 লাখ টাকা লস গেছে, এখন আর একটা যদি জন্ম হয় এতগুলো টাকা আমি কই পাবো? এই জন্য ছেলে হোক মেয়ে হোক দুটাই যথেষ্ট হন না। ওয়াইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। এখন বুঝা যাচ্ছে
আপনাদের? তো হাদিসের মধ্যে এটি কবিরা গুনাহ। আল্লাহ দিতে চাই, বান্দা নিতে চায় না। বান্দা প্রাকৃতিক জিনিস ব্যবহার করে এটি সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় করে ফেলে। কবিরা গুনাহ, কবিরা গুনাহ। ওই সাহাবী প্রশ্ন করেছিল, কোন কোন গুনাহগুলো সবচেয়ে বড় গুনাহ? আল্লাহর নবী বলেছেন, এক নম্বর হলো তুমি যদি আল্লাহর ইবাদতের মধ্যে কাউকে যদি আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করে, এটা হচ্ছে কবিরা গুনাহ। এরপরে আল্লাহর নবী বলেছিলেন, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, এটা হচ্ছে কবিরা গুনাহ। এরপরে বলেছেন, তুমি যদি তোমার ছেলে সন্তান, কন্যা সন্তানকে, কন্যা সন্তান ছেলে সন্তান দুনিয়ার মুখ দেখার পূর্বে তুমি যদি তাদেরকে কি করে হত্যা করো, এটা হচ্ছে কবিরা গুনাহ। এরপর বলেছেন, ক্বালা সুম্মা আইয়ুন, ক্বালা সুম্মা আন তুজানি বিহালাতিকা জারি। আল্লাহ নবী বলেন, এরপরে সবচেয়ে বড় গুনাহ হলো ওই যুবকের গুনাহ, যে যুবকের হাতে তার পাড়া পড়শি বিধবা, তার পাড়া পড়শি যুবতী মেয়েরা নিরাপদ থাকে না। ইফটিজিং, বোয়ালিয়া পাড়ার দক্ষিণ বোয়ালিয়া পাড়ার উত্তর মাথার সুন্দর সুন্দর মেয়ে আছে, উদাহরণস্বরূপ মধ্যম অথবা উত্তর বোয়ালিয়া পাড়ার যুবক সন্তানরা তাদেরকে দেখে ঠেস মারে, টিটকারি করে, ইফটিজিং করে, হারাম, এটি কবিরা গুনাহ। আল্লাহ নবী বলেন, ওই যুবকের গুনাহ সবচেয়ে বড় গুনাহ যে যুবকের হাতে তার পাড়া পড়শি বিধবা অথবা কিশোরী মেয়েরা নিরাপদ থাকে না, কবিরা গুনাহ। এরপর বলতেছেন, ফাআনজালাল্লাহু আযজা, এরপর আল্লাহ তাআলা সাহাবী আল্লাহ নবীর দরবারে বসা থাকা অবস্থায় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আয়াত অবতীর্ণ করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা।